জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপের দাবিতে গোর্খা বস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে টিএসইউ ছাত্র সংগঠনের সদস্যরা। তাদের দাবি, অন্যান্য জনগোষ্ঠীতে ইতিমধ্যেই স্কলারশিপ দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ এখনও দেওয়া হয়নি। স্কলারশিপ প্রদান না করার ফলে ছাত্রছাত্রীরা তাদের স্কুল কলেজের ফিস দিতে পারছেন না। সামনেই পরীক্ষা, তাই তাদের দাবি অতি শীঘ্রই যাতে তাদের স্কলারশিপ প্রদান করা হয়।
জানেন, বর্তমানে ত্রিপুরায় প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ছাত্রছাত্রীরা অসুবিধা আছে। এখনো অনেক রিলিফ ক্যাম্পও এরকম ছাত্রছাত্রীরা আছে। কিন্তু এই দুর্যোগের, প্রাকৃতিক দুর্যোগের ফলে এর আগেও আমরা যারা ছাত্রছাত্রীরা অসুবিধা আছে তাদের প্রতি আমরা সহানুভূতি জানিয়ে আজকে আমরা এখানে বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন, ইকফায়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা দেখতে পাই প্রত্যেক বছর, এটা একদিনের ব্যাপার না, প্রত্যেক বছর আমরা যখন ট্রাইবেল ওয়েলফেয়ারের নিকট যে একটা স্কলারশিপ প্রদান করা হয়, প্রত্যেক বছর এটা একটা লেন্দি করা হয়। এবারও আমরা দেখতে পেলাম কি, তাদের যে ডেটা অনুযায়ী নাকি 2023 এবং 24-এ পোস্ট ম্যাট্রিক 35,665 মতন ফর্ম অলরেডি ভেরিফিকেশন হয়েছে। তো আর প্রি ম্যাট্রিকের 12,299 মতন ভেরিফিকেশন হয়েছে। কিন্তু এই 35,000 এবং 12,000 মতন ভেরিফিকেশন হওয়ার ফলেও আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম প্রি ম্যাট্রিকে মাত্র এখানে 2,826 জনের স্কলারশিপ প্রদান করা হয়েছে। এখনো প্রায় 9,000 মতন ছাত্রছাত্রী বাকি রয়েছে। আর আমরা যদি দেখি পোস্ট ম্যাট্রিকের যদি আমরা দেখি, মাত্র এই 35,000-এর ভিতরে মাত্র 14,000 মতন ছাত্রছাত্রীরা প্রদান করেছে। তো দুর্ভাগ্যের বিষয়, আপনারা জানেন রাজ্যের এরকম কঠিন পরিস্থিতিও, বিশেষ করে আমরা যারা শিডিউল ট্রাইবের অংশের আমরা ছাত্রছাত্রীরা রয়েছি, আমরা এই স্টাইপেন্ডের উপরে নির্ভর করে আমরা বিএড পড়াশোনা করতে লাগে, নার্সিং করতে লাগে। যারা এনআইটি কো, টিআইটি কো, ইকফাই কলেজে কো, টেকনিক্যাল কলেজে কো, তাদের এই স্কলারশিপের উপরে নির্ভরশীল হয়েই তারা পড়াশোনা করতে বাধ্য হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে আগস্ট মাসের 27 তারিখ, এখন অবধি এত হাজার হাজার স্টুডেন্ট, 36,000-এর ভিতরে 36,000 ভেরিফিকেশন হওয়া সত্ত্বেও তারা এখনো স্কলারশিপ পায়নি। নেক্সট মান্থ সেপ্টেম্বরের 10 তারিখের ভিতরে বিএড এক্সাম। তো তারা কলেজ থেকে তাদেরকে প্রেশার করা হচ্ছে, যদি 10 তারিখের ভিতরে অ্যাডমিশন ফি যদি প্রদান না করা হয়, তাদেরকে এক্সাম দেওয়া, বসার জন্য তাদেরকে দেওয়া হবে না। এবং ইউনিভার্সিটি বা ইকফাই বা আলগা টেকনিক্যাল কলেজগুলোতে যদি থার্ড সেমিস্টারে যদি ফি প্রদান না করা হয় বা ফি প্রদান না করা হলে মার্কশিট দেওয়া হবে না। তো এটাই দুর্ভাগ্যের বিষয় আমাদের। এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও দাঁড়িয়ে আজকে আমরা সমস্ত আমরা ছাত্রছাত্রীরা এখানে একত্রিত হয়েছি এবং ওনার নিকট আমরা মিলিত হব। এখানে আমরা এখানে আন্দোলন করব। দেখা যাক, আমাদের দাবি থাকবে সেপ্টেম্বরের 15 তারিখের ভিতরে যাতে আমাদের স্কলারশিপ সমস্ত পরিষ্কার করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। কারণ আমরা জানি অক্টোবরে দুর্গাপূজা, আর দুর্গাপূজার পরে সেই আবার নতুন করে স্কিউ শুরু হয়ে যাবে। তবে একটাই লাস্টে আমি বলতে চাইবো কি, আমরা যারা তিপ্রাসা রয়েছি, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, ডিপার্টমেন্টের নাম কি? জনজাতি কল্যাণ দপ্তর। তুমি যদি জনজাতিদের কল্যাণই হও, এই নামের ব্যাখ্যা হলো তুমি কল্যাণ করো, তো তুমি কল্যাণের ক্ষেত্রে তো কোনো দেখা যাচ্ছে না, শুধু ছাত্রছাত্রীদের হয়রানি ভুগতে হচ্ছে। এটা হলো সমস্যা। মূলত এই দাবিগুলো নিয়ে আজকে আমরা ট্রাইবাল ওয়েলফেয়ারের নিকট এখানে ধর্নায় আমরা মিলিত হয়েছি।